হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের আলোচনার বিষয়, তোমরা যারা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক এবং তার এমসিকিউ নিয়ে আলোচনা করবো, ইকতা ব্যবস্থা। তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রথম অধ্যায় থেকে প্রথম পর্বের পাঠ থেকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক আজকের আলোচনার বিষয়। এখানে লেখা আছে টপিক ইকতা ব্যবস্থা ও তার এমসিকিউ সম্পর্কে আলোচনা। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে পার পেপারের জন্য, অর্থাৎ যে কোনো সাবজেক্ট তোমরা পড়তে চাও না কেন, মাসিক বেতন মাত্র কুড়ি টাকার বিনিময়ে তুমি পড়াশোনা করতে পারবে। অর্থাৎ যদি কোনো স্টুডেন্ট আমাদের কাছে ইতিহাসটা শুধুমাত্র পড়তে চাও, তার জন্য আমাদের পুরো কোর্স রেডি আছে। সেই কোর্সের টোটাল কোর্স ফি হলো পাঁচ মাসের কোর্স হবে আমাদের এই সেমিস্টারটা, পাঁচ মাস ইন্টু কুড়ি করে হলে পাঁচ কুড়ি একশো টাকা এবং নিরানব্বই টাকা হচ্ছে অ্যাডমিশন ফিস। টোটাল একশো নিরানব্বই টাকার বিনিময়ে তুমি পাচ্ছ রেকর্ডেড ক্লাস এবং তার সাথে সাথে লাইভ ক্লাস এবং তার সাথে তোমরা সম্পূর্ণ নোটস পাচ্ছ, একেবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট কমন যে নোটসগুলো রয়েছে সেগুলো। তো আজকে চলো আলোচনা করছি ইকতা ব্যবস্থা সম্পর্কে ডিটেলসে। ওকে, দেখো কি বলেছে, ইকতা ব্যবস্থা কি। দেখো এই সমস্ত বিষয় তো আমার এত ডিটেলসে জানার প্রয়োজন নেই, আমি জানবো কেন? আমার জানার কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে, কেন না জানলে আমি উত্তর করব কি করে। দেখো ইকতা কথার অর্থ হলো এক অংশ। এইবার সুলতানি যুগে সুলতানের অধীনস্থ যে সমস্ত কর্মচারীরা ছিল তারা তো কাজ করত। এবার যদি তুমি কোথাও কাজ করো তার এগেনস্টে তুমি কি নিবা? নগদ বেতন নিবা, তাই তো? কিন্তু সুলতানি যুগে সুলতানরা তার কর্মচারীদের কি করত, নগদ বেতনের পরিবর্তে তাদেরকে জমির একটা অংশ প্রোভাইড করত, যেটাকে বলা হতো ইকতা সিস্টেম। এবং এই ইকতা যারা ভোগ করত তাদেরকে বলা হতো ইকতাদার। অর্থাৎ সাপোজ আমি কথাটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি, বিষয়টা বুঝতে পারবে। সাপোজ মনে করো আমি সুলতান আছি, আমি সুলতানি যুগের একজন রাজা যার নাম হচ্ছে সুলতান। সাপোজ আমি ধরলাম আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, আমি ধরছি জাস্ট মনে করো সুলতান, আমি সুলতান আলাউদ্দিন খলজি ধরলাম, বা সুলতান কুতুবুদ্দিন আইবক আমি ধরলাম, সুলতান ইলতুৎমিশ আমি ধরলাম, আমি যাক গিয়াসউদ্দিন বলবন ধরতে পারি, তুমি যে কাউকে ধরতে পারো। এবার আমার অধীনে মনে করো কোনো একজন কর্মচারী আছে, সেই কর্মচারী আমার কাজকর্ম করে দিচ্ছে। এবার সেই কর্মচারী যে আমার কাজকর্ম করে দিচ্ছে তাকে আমি নগদ ক্যাশে বেতন দিচ্ছি না, আমি তাকে ক্যাশে নগদ বেতন দিচ্ছি না, তাহলে তার বিনিময়ে তাকে তো আমায় কিছু দিতে হবে রে বাবা, না হলে সে তো আর আমার অধীনে কাজ করবে না। তাহলে তাকে আমি কি দিচ্ছি? নগদ বেতনের পরিবর্তে আমার অধীনস্থ যে জমি রয়েছে সেই জমির একটা অংশ তাকে কিছু আমি ভোগ দখল করার জন্য কিন্তু দিচ্ছি। তাহলে যাকে আমি দিলাম তাকে বলা হতো ইকতাদার, ওকে। এবং যে জমিটা দেওয়া হলো সেই জমিটাকে বলা হয় ইকতা, বা ইকতা কথার অর্থ হলো অংশ বা ভাগ, এক অংশ বা একটা ভাগ আমি বোঝাতে পারি। সাপোজ আমি পরে বইয়ের প্রসঙ্গটা পরে আসছি, বইয়ের বিষয় থেকে মানে গল্পের মতন করে শোনো, জিনিসগুলো বেশি মনে থাকবে। একটা অংশ, একটা জমি আছে, সেই জমির একটা অংশ, ইকতা বলতে শুধুমাত্র জমির একটা অংশ, এই অংশটাকে আমরা বলি ইকতা। আবারও বলছি, জমির একটা অংশ, ইকতা মানে জমির একটা অংশ। আমার অধীনে এতটা জমি আছে, আমি একজন সুলতান, আমি কি করলাম, এই জমিটা কি করলাম তোমার নামে লিখে দিলাম, তুমি আমার অধীনে কাজ করো, আমি তোমাকে নগদ বেতন দিতে পারিনি, আমি তার বিনিময়ে এতটা জমি আমি তোমাকে দিয়ে দিলাম। তাহলে এই যে একটা জমির অংশ বা ভাগ তোমাকে দেওয়া হলো, এটাকে বলা হয়েছে ইকতা। এবার চলো জেনে নেই বইয়ের ভাষায় কি লেখা আছে। দেখো, সুলতানি ও মোগল আমলে ভূমি রাজস্ব হ্যাঁ সংগ্রহ ও সেনা সংগ্রহের প্রধান দুটি উপায় ছিল যথাক্রমে ইকতা ও মনসবদারি ব্যবস্থা। এবার সুলতানি যুগে ইকতা ছিল আর মোগল যুগে সেই ব্যবস্থাটাই মনসবদারি ব্যবস্থা নামে পরিচিত হলো। ভারতে ইকতা ব্যবস্থার সূচনার কথা যদি বলি, মোহাম্মদ ঘুরির উত্তর ভারত বিজয়ের পর বিজিত অঞ্চলে নিজের আধিপত্য বজায় রাখার উদ্দেশ্যে ওইসব অঞ্চলের সেনাপতিদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। লুণ্ঠন ও হত্যাকাণ্ডের দ্বারা সেনাপতিরা ওইসব অঞ্চলে নিজ নিজ অধিকার কায়েম করেন এবং তাদের অধীনস্থ সেনাদলের ভরণ পোষণের জন্য ওই অঞ্চল থেকে কর আদায় করতে থাকেন। মুসলিম শাসনের সূচনা পর্বে এইসব অঞ্চলে কোনো আইন শৃঙ্খলা না থাকায় সেনাপতিদেরই কিছু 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 প্রশাসনিক দায়িত্ব পালন করতো। তাহলে যারা সেনাপতি, সেই সেনাপতিরাই কিন্তু কিছু কিছু দায়িত্ব পালন করত। এইসব অঞ্চলই হলো ইকতা বা তার দায়িত্বপ্রাপ্ত সেনাপতির সেনাপতিরা হলেন ইকতাদার বা মাকতি। সুলতানি শাসনের সূচনায় কোনো রাজস্ব ব্যবস্থা গড়ে ওঠেনি। এই সময় সেনাদের বেতন দেওয়াও কিন্তু অসম্ভব ছিল। সুতরাং এই পর্বে ইকতাই ছিল একমাত্র বিকল্প। তাহলে কি বললাম, সেনাদের বেতন দেওয়া ছিল অসম্ভব, তাহলে বেতন দিতে পারতো না, নগদ টাকায় বেতন দিতে পারতো না সুলতান, যেহেতু রাজস্ব ব্যবস্থা বা ট্যাক্স ব্যবস্থা কোনো কিছু ছিল না প্রথম দিকে সূচনার পর্বে। তাহলে তার কাজের বিনিময়ে নগদ বেতনের পরিবর্তে কি দিত? জমি দিত। এবং এই জমিটাই কি বলা হতো? ইকতা বলা হতো। আজকের পর থেকে আমি বলছি, ক্লাসটি মনোযোগ সহকারে শুনলে ইকতা থেকে যে কোনো প্রশ্ন তোমায় করুক না কেন তুমি তার উত্তর কিন্তু অনায়াসে দিতে পারবে, এতটুকু আমি বলতে পারি এমসিকিউতে। তো ধারাবাহিকভাবে আমরা ক্লাসগুলো নিব। বেসিক্যালি আমাদের সেন্টার থেকে আমি স্পেশালি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স পড়াই। তোমরা যদি এই দুটো সাবজেক্ট শুধুমাত্র আমাদের সেন্টারে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু। এবং শুধুমাত্র একটা সাবজেক্টের হান্ড্রেড রুপিস, দুটো সাবজেক্ট হলে টু হান্ড্রেড রুপিস এবং তার সাথে অ্যাডমিশন ফিস নিরানব্বই টাকা অ্যাড হয়ে কিন্তু তোমার কোর্স ফিটা নেওয়া পুরো একটা সেমিস্টারের জন্য। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে।
চলো পরবর্তীতে কি বলেছে একটু দেখে নেব। ইকতা ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলেছে। কি গুরুত্ব সম্পর্কে কি বলেছে, ফলাফল বা গুরুত্ব বা প্রভাব কি পড়েছিল? বলছে নানা দিক থেকে ইকতা ব্যবস্থার গুরুত্ব অস্বীকার করা যায় না। এর গুরুত্ব সম্পর্কে বলা যায় যে এক নাম্বার বলেছে ইকতা ব্যবস্থার মাধ্যমে তুর্কি সুলতানরা ভারতের নববিজিত অঞ্চলে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠায় সক্ষম হয়েছিল। দুই নম্বর বলছে এই ব্যবস্থার মাধ্যমে সুলতান দূরবর্তী স্থানগুলির সঙ্গে যোগাযোগ রক্ষায় সম্মত হয়েছিল। তিন নম্বর বলছে এই ব্যবস্থার মাধ্যমে নববিজিত স্থানগুলি থেকে সুলতানি শাসকরা রাজস্ব আদায়ে সক্ষম হয়েছিল। এই ইকতা বিলি করে সুলতানি আমির অমরাদের সন্তুষ্ট রাখা সম্ভব হয়েছিল। তিন চার নম্বর বলেছে এই ব্যবস্থার মাধ্যমে আদি পর্বে দিল্লির সুলতানরা তৎকালীন ভারতে প্রচলিত সামন্ততান্ত্রিক প্রবণতার অবসান ঘটাতে সক্ষম হয়েছিল। বলা হয় যে এই প্রথা সামন্ততান্ত্রিক প্রবণতার বিকাশ ঘটায়। এ কথা ঠিক যে যে কোনো ভূমিদান ব্যবস্থায় কিন্তু সামন্ততন্ত্রের বিকাশ ঘটাতে সাহায্য করে। মাক্তিদের মধ্যে এই প্রবণতা ছিল যা প্রতিহত করার জন্য রাষ্ট্র সবকটি ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছিল। মাক্তি কাকে বলা হয়েছে? ইকতার প্রাপককে বলা হয় মাক্তি বা ইকতাদার। এবার এখানে মাক্তি ক হবে, হ্যাঁ, মাক্তি জমির মালিক ছিলেন না, সুলতানের ইচ্ছায় তিনি তা ভোগ দখল করতেন মাত্র। ঠিক আছে, মাক্তি কিন্তু জমির মালিক ছিল না। আবারও বলছি, মাক্তি বা ইকতাদার কিন্তু জমির মালিক ছিল না। আমি যে বললাম যে একটু আগে এই একটা অংশ আমি দিলাম তোমাকে তোমার নামে, তার মানে তুমি এখানকার মালিক হয়ে গেলে না, তুমি এখান থেকে চাষাবাদ করাবে কোনো কৃষককে দিয়ে, সে যে উৎপাদন করার পরে যে পয়সা বা অর্থ আসবে সেখান থেকে তুমি কিছুটা রাখবে এবং সম্রাটকে কিন্তু ট্যাক্সও সেখান থেকে বা রাজস্ব কিন্তু প্রোভাইড করতে হবে। অর্থাৎ তুমি কিছুদিনের জন্য সেখানে মালিকানা ভোগ করবে, অর্থাৎ যতদিন তুমি আমার অধীনে সার্ভিস দেবে ততদিন তুমি সেখানকার মালিকানাটা ভোগ করবে। বোঝা গেল? তারপরে আমার আমার জমি আমাকে ফিরিয়ে দিতে হবে। তো বলছে এই প্রথা বংশানুক্রমিকও কিন্তু ছিল না। বংশানুক্রমিক বলতে গেলে কি বোঝায়? আজকে আমার বাবা সাপোজ মনে করো একজন সুলতানের অধীনে কর্মরত কর্মচারী, এবার আমার বাবা সেখানে কাজ করছে, আমার বাবা ইকতা পেলো, এবার তার মানে কি ওই ইকতার মালিক কি আমিও হব না? আমি যদি আবার সুলতানকে সার্ভিস দেই বা কর্ম করে দেই তবেই কিন্তু আমি সেই জায়গা থেকে পাবো, নাহলে কিন্তু পাবো না। ওকে, আচ্ছা, এবার ইকতা ব্যবস্থা থেকে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করছি, খুব ইম্পর্টেন্ট এমসিকিউগুলো। ইকতা ব্যবস্থার প্রবর্তক, সরি হুম প্রথম বলছে ইকতা ব্যবস্থার প্রবর্তক কে ছিলেন? ইকতা ব্যবস্থার প্রবর্তক কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, রাজিয়া সুলতানা না গিয়াসউদ্দিন বলবন? সঠিক উত্তর হবে ইলতুৎমিশ কিন্তু ছিলেন। ইনি কিন্তু দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতাও ছিলেন। ইকতা কি ছিল? বলছে একটি রাজস্ব আদায়ের অঞ্চল। ইকতা একটি রাজস্ব আদায়ের অঞ্চল যেখানে সম্রাট মানে সম্রাট কি মানে ইয়ে সুলতান কি করতো, একটা জায়গা দিয়ে দিত তোমাকে এবং সেখান থেকে রাজস্ব পেত। ইকতাদারদের প্রধান কাজ কি ছিল? নিজ অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং রাজস্ব সংগ্রহ করা সেখান থেকে। কোন সুলতান ইকতা ব্যবস্থায় বংশানুক্রমিক অধিকার বাতিল করেছিল? আলাউদ্দিন খলজি। প্রথমে যখন ইকতা ব্যবস্থাটা করা হয়েছিল তখন বংশানুক্রমিক, কিন্তু সুলতান আলাউদ্দিন খলজি কিন্তু এটা বাতিল করেছিল। বলছে খালিজা কি? খালিজা বলছে সুলতানের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকা ভূমি। মনে করো আমার নিয়ন্ত্রণ, আমি সুলতান, আমার নিয়ন্ত্রণে একটা জমি আছে, তাহলে সেটাকে বলা হতো খালিজা।
নেক্সট চলে আসবো আমরা ছ নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নতে কি বলেছে? বলছে ইকতা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য কি ছিল? বলছে সাম্রাজ্যের রাজস্ব সংগ্রহ ব্যবস্থাকে সুসংহত করা। নেক্সট বলছে ইকতাদাররা তাদের দায়িত্ব পালনের জন্য কার কাছে জবাবদিহি করতেন? এটা হবে সুলতানের কাছে। নেক্সট বলছে কোন যুগে ইকতা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন হয়েছিল? খলজি বংশে ব্যাপক পরিবর্তন হয়েছিল, আলাউদ্দিন খলজি পরিবর্তন করেছিল, বংশানুক্রমিক প্রথা উঠিয়ে দিয়েছিল। ইকতা ব্যবস্থার অধীনে ওয়াজির কি নির্দেশ করত? রাষ্ট্রের প্রাপ্য রাজস্বের অংশ। ইকতা ব্যবস্থা ভারতীয় উপমহাদেশে কোন শাসনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল? দিল্লি সুলতানি শাসনের। এই দশটা প্রশ্ন আজকে ইকতা থেকে দেওয়া হলো, এর বাইরে কোনো প্রশ্ন সচরাচর আশা করি তোমাদের আসবে না। তোমরা যারা ভাবছো যে এখনো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে কি নেবে না, সময় নষ্ট না করে অ্যাডমিশনটা হয়ে যাও। দেখো আমাদের ক্লাসগুলো করে কেমন লাগে। হান্ড্রেড রুপিস খুব একটা তো বেশি নয়, জাস্ট একবার ট্রাই করে দেখো না Gyan Jyoti Coaching Center তোমাদের কতটা সহযোগিতা করতে পারে। তো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.